মন্ত্রিত্ব পাওয়ার 5 মাসের মাথায় পদত্যাগ করেছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সোহেল তাজ। তারপর থেকে কখনো আলোচনায় আবার কখনো অন্ধকারে হারিয়ে গেছেন তিনি। 6ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর ফের আলোচনায় তিনি। এবার শেখ হাসিনা ও আওয়ামী লীগ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। হাসিনাকে নিয়ে এক প্রতিবেদনে সোহেল তাজ জানিয়েছেন, যখন হাসিনা ক্ষমতায় থাকে তখন এক রকমের কথা বলে, আবার ক্ষমতার বাইরে গেলে আরেক রকমের কথা। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ, কিন্তু আওয়ামী লীগ সর্বদাই তার অবদানকে অন্ধকারে রাখতে চেয়েছে। তৎকালীন সময়ে তাজউদ্দিনকে সরিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন শেখ মুজিব। তবুও আওয়ামী লীগের সাথে বেইমানি করেননি এই জাতীয় নেতা তাজউদ্দিন আহমেদ, কিন্তু তার পরিবারকে কোণঠাসা করে রাখা হয়েছিল। বারবার তাজউদ্দিনের ছেলে সোহেল তাজকে একসময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব দেওয়া সত্ত্বেও ক্ষমতা ছিল না তার। এবার সেই মুজিব কন্যা শেখ হাসিনা ও আওয়ামী লীগ নিয়ে কথা বলেছেন সাবেক আওয়ামী লীগের এই স্বরাষ্ট্রমন্ত্রী তানজিম আহমেদ। সোহেল তাজ বলেছেন, শেখ হাসিনা আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আওয়ামী লীগের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বাংলাদেশের সাথেও বিশ্বাসঘাতকতা করেছে শেখ হাসিনা। অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। দায়িত্ব নেওয়ার 5 মাসের মাথায় কেন তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন, এমন প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, দায়িত্ব নেওয়ার সময় আমি ইন্সপায়ার্ড ছিলাম বাংলাদেশে একটি গুণগত পরিবর্তন আসবে, একটা সিস্টেমেটিক পরিবর্তন আসবে। আমি সেই বিশ্বাস থেকে ইলেকশন করেছিলাম এবং প্রতিমন্ত্রীর দায়িত্বও নিয়েছিলাম। যেমন তিনি এক উদাহরণে বললেন, আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, আমি হঠাৎ একদিন দেখলাম আমার গাজীপুর জেলার এসপি চেঞ্জ হয়ে গেছে। তিনি আরও বলেছেন, আপনারাই চিন্তা করে দেখুন, আমি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া সত্ত্বেও আমার জেলার এমপি চেঞ্জ হয়ে গেছে, অথচ আমার জানা নেই, আমাকে জানানো হয়নি। এভাবে বিভিন্ন জায়গায় পরিবর্তন হচ্ছে, এভাবে বদলি, ট্রান্সফার সব হচ্ছে একটা অদৃশ্য জায়গা থেকে। এই সকল কিছু আমাকে ব্যথিত করেছে। এই অবস্থাতে আমি যদি থাকি, আমি অনেকের জন্য পথের বাধা হয়ে যাচ্ছি, তাই আমি পদত্যাগ করার সিদ্ধান্ত নিলাম। দেশ রিপোর্ট, ny Bangla news.